ভোট বঙ্গে ফের শিরোনামের সন্দেশখালি, আবারও ভাইরাল হলো একটি ভিডিও। সেই ভিডিওয়ে আবারও দেখা যাচ্ছে বিজেপির প্রার্থী রেখা পাত্রকে। তৎকালীন সময়ে রাষ্ট্রপতির কাছে যে সকল আন্দোলনকারীদের নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করতে দেখা যাচ্ছে বসিরহাটের বিজেপি প্রার্থী ও সন্দেশখালীর অপর আন্দোলনকারী মাম্পি দাসকে। ভাইরাল হওয়া ভিডিওয়ে রেখা পাত্র এবং তার সঙ্গীদের বলতে শোনা যাচ্ছে, রাষ্ট্রপতির কাছে কয়েকজন নির্যাতিত মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা? আমরা সবাই তো গিয়েছিলাম প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তাহলে আমাদের ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কাকে নিয়ে যাওয়া হলো? খবর পেয়েছি অনুপ দাস নিয়ে গিয়েছেন। এই অনুপ দাস দশ হাজার টাকা করে মাস গেলে শিবু হাজরার কাছ থেকে টাকা নিত। শুনেছি পদ্মা মণ্ডলও গিয়েছেন। তাহলে কি এটাই জানবো উনি তৃণমূলের লোক, ওপরে উপরে বিজেপি করেন? প্রসঙ্গত, প্রথম স্টিং অপারেশনের একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপর অভিযোগ ওঠে নিয়তি মাইতিকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে জাতীয় মহিলা কমিশনের কাছে নির্যাতনের অভিযোগ দায়ের করেছেন মাম্পি দাস। তার ঠিক চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার এই ভিডিও প্রকাশ্যে এলো। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি Onkar Bangla.
আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমরা কারা?
আমরা তো সবাই সন্দেশখালী আন্দোলন বা নির্যাতিতা, আমরা সবাই তো গেছিলাম প্রধানমন্ত্রী বা পিএম স্যারের সাথে দেখা করতে।
মা পর্যন্ত এবার
তাহলে আমাদেরকে ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল? আমরা তাহলে কারা?
অনুপ দাস, খবর পেয়েছি যে অনুপ দাস নিয়ে গেছেন। অনুপ দাস তো ভিতরে ভিতরে শিবুর কাছ থেকে মাস গেলে দশ হাজার টাকা করে শিবুর হাজারের কাছ থেকে মাস গেলে পয়সা নিত। তাহলে ওনার সাথে খবর আছে যে পদ্মা মণ্ডলও গেছেন। তাহলে কি আমরা এটাই জানবো যে পদ্মা মণ্ডল টিএমসির লোক, উপরে উপরে বিজেপি করেন?
আর আমার আমরা নির্যাতিত মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছি, তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন, আমাদেরকে কি জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন। ওনার সাহসটা কে দিয়েছেন? টিএমসি থেকে কি এটা কি টিএমসি পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই গোপনে গোপনে?
সন্দেশখালী থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.